নমস্কার, Astro Tarot with Debika তে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকের যে ভিডিওর টপিকটি নিয়ে আমি আলোচনা করব, তোমাদের সম্পর্কের মধ্যে, তোমাদের ভালোবাসার জীবনে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, কোনো থার্ড পার্টি, সে ফ্যামিলির মধ্যে হতে পারে কিংবা বাইরের কেউ হতে পারে, যদি সম্পর্কে দুজনের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তির অবস্থান থেকে থাকে, যে কারণে তোমাদের রিলেশনশিপ ব্রেকআপ বা সেপারেশনের মতন জায়গায় এসছে বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় যাচ্ছে জিনিসটা, যেখানে কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, সেই তৃতীয় ব্যক্তির সাথে তোমার কাছের মানুষটার বর্তমানে সম্পর্কটা কীরকম আজকে রিডিংয়ে দেখে নেব। ইভেনচুয়ালি তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবে সেটাও আজকে রিডিংয়ে দেখে নেব। এই ডেকটাতে থাকবে তোমাকে নিয়ে তার ভাবনা চিন্তা, যেটা আমি সাইড করে রাখলাম। আর এটাতে থাকবে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক কি, থার্ড পার্টি কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের সম্পর্কটা কি। চলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যারা ভিডিওটি আজকে ফার্স্ট টাইম দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যেন ভিডিও নোটিফিকেশান প্রত্যেক দিন তোমার মোবাইলে চলে যায়। আর যারা নিয়মিত আমার দিদি দাদারা রয়েছে, আমার ছোট্ট ভাই বোনেরা দেখছো ভিডিওটি, ঝটপট করে দিদিকে একটু লাইক করে দিও এবং ভালোবাসা জানিও কমেন্ট সেকশনে মতামতের মাধ্যমে। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের জীবনে যে থার্ড পার্টি আছে সে তোমার পার্সনকে নিয়ে কি ভাবছে, বা তোমাদের পার্সনের সঙ্গে থার্ড পার্টির সম্পর্কটা ঠিক কীরকম। তৃতীয় ব্যক্তি যদি সম্পর্কের মধ্যে থেকে থাকে, সে XYZ যেই থাকুক না কেন, সম্পর্কের মাধ্যমে তৃতীয় ব্যক্তি কাকে বলে? ধরো তুমি তোমার পার্টনারের সাথে রিলেশনশিপে রয়েছো, সেখানে তার যে কেউ হতে পারে যে তোমাদের সম্পর্কের মাধ্যমে একটা অবস্টিক্যাল ক্রিয়েট করার চেষ্টা করছে, তাকেই বলা হয় থার্ড পার্সন। এবার তোমরা কমেন্টে বলবে, দিদি আমি তো থার্ড, তোমার যদি মনে হয়ে থাকে তুমি সেই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি, তাহলে তোমার জন্য এই রিডিংটি তার ক্ষেত্রে সে তৃতীয় ব্যক্তি হবে। মানে তুমি যার জন্য রিডিংটি দেখছো, তোমাদের সম্পর্কের মধ্যে যদি যে শেখে থাকে তাহলে সে তৃতীয় ব্যক্তি হবে তোমার কাছে, আর যদি সেই তৃতীয় ব্যক্তি থাকে তাহলে তুমি তৃতীয় ব্যক্তি হবে। এরকম রিভার্সড হবে না সিচুয়েশন। বোঝাতে পারলাম কি বললাম? চলো দেখে নেওয়া যাক। এই মুহূর্তে তুমি জানতে চাইছো যে থার্ড পার্টির সাথে তোমার পার্সনের কারেন্ট রিলেশনশিপটা কীরকম, থার্ড পার্টির সাথে তোমার পার্সনের কারেন্ট রিলেশনশিপটা কীরকম, থার্ড পার্টি কি ভাবছে তোমার পার্টনারকে নিয়ে। চলো দেখে নেওয়া যাক থার্ড পার্টির কারেন্ট ফিলিংস কি তোমার পার্সনকে নিয়ে। বটম অফ the ডেকেই এসছে হ্যাংম্যান কার্ড। আর কি এনার্জি ইন্ডিকেট করছে? ইউনিভার্স প্লিজ হেল্প করুন। থার্ড পার্টি কি ভাবছে, থার্ড পার্টি কি ভাবছে, থার্ড পার্টির সাথে এই মানুষটির বর্তমান সম্পর্ক এখন কীরকম।
দেখো six of cups, six of wands, queen of কাপসের energy. দেখো এই সম্পর্কটা ওদের থার্ড পার্টির সাথে তোমার পার্সনের অনেক দিনকার সম্পর্ক, ঠিক আছে? অনেক দিনকার সম্পর্ক, পুরনো সম্পর্ক বলা যায়, যেখানে দাঁড়িয়ে কিন্তু থার্ড পার্টি তোমার পার্সনকে নিয়ে যথেষ্টভাবে ইমোশনাল এবং জাস্টিস চাইছে। থার্ড পার্টি জাস্টিস চাইছে, ন্যায় চাইছে। তোমার পার্সন কিন্তু গেম খেলে, প্লেয়ার বলতে পারো, টাইপ অফ, যেখানে দাঁড়িয়ে থার্ড পার্টিকেও কোথাও না কোথাও নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করছে, বা থার্ড পার্টির সাথে এনার একটা বেশ জবরদস্ত গেম আছে। দুটোই এমপ্রেস আর ম্যাজিশিয়ান, মানে হাম কিসি সে কম নেহি, এরকম একটা ডায়লগ আমার দিতে ইচ্ছে করছে। মানে আমিও একে কন্ট্রোল করবো, এভাবে আমি একে কন্ট্রোল করবো, দুজনের এনার্জি কিন্তু অনেকটাই টাইপ অফ সেম, ঠিক আছে? যেটা কারেন্ট সিচুয়েশনে দেখতে পাচ্ছি। কারণ সাডেনলি এদের মধ্যে অনেক কিছু নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা দেখতে পাচ্ছি, যেখানে তোমার থার্ড পার্টি ভাবছে কোথাও না কোথাও মানুষটা তোমার পার্সন যে যার জন্য তুমি রিডিংটা দেখছো, সে কোথাও না কোথাও তৃতীয় ব্যক্তিকে ব্যাকস্টেপ করছে বা চিট করছে, এটা তার মনে হচ্ছে, এটা থার্ড পার্টির ফিলিংস, যে কারণে এদের সম্পর্কের মধ্যে হঠাৎ করে ঝগড়া, অশান্তি, কনফ্লিক্ট, থার্ড পার্টি কিছু না কিছু নিয়ে ডিপ্রেশনের মধ্যে আছে দেখা যাচ্ছে। থার্ড পার্টির সাথে তোমার পার্সনের একটা ইগো ক্লাস চলছে, যেখানে কিন্তু কথাবার্তা হয় না বললে বলবো না, কারণ থার্ড পার্টি তোমার পার্টনারের প্রতি একটা ইমোশনালি উইক, সেটা সে প্রকাশ করে যে আমি তোমার প্রতি দুর্বল, বা আমি তোমার সাথে সম্পর্কটা রাখতে চাই, তোমাকে আমার সাথে সম্পর্কটা কন্টিনিউ করতে হবে, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এরকম একটা এনার্জি, যেখানে কিন্তু রিলেশনশিপে ব্যাক স্টেপ থার্ড পার্টিও কিন্তু পাচ্ছে। থার্ড পার্টি বুঝতে পারছে যে তার এই পার্টনারকে সে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে না, কোথাও না কোথাও তার বিশ্বাসের জায়গাটা থার্ড পার্টির কাছে অধরা। কারণ এখানে থার্ড পার্টি চায় তোমার পার্টনার তার কথাতে চলুক, তাকে মান্য করে চলুক, তাকে মানুক। সেই জায়গায় তোমার পার্টনার পরিস্থিতিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, কিন্তু এমন কিছু সাডেনলি এদের মধ্যে ঘটনা ঘটেছে যেখানে দেখা যাচ্ছে যে খুব ইগোর একটা ক্ল্যাশ হচ্ছে, মানে খুব যে কেমিস্ট্রি স্ট্রং সেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না, ঠিক আছে? থার্ড পার্টিকে তোমার পার্টনার অনেক রকমভাবে হেল্প করেছে, বা থার্ড পার্টি হেল্প করছে তোমার পার্টনারকে, এখানে হেল্পিং হ্যান্ড আছে দেখা যাচ্ছে, কিন্তু রিলেশনশিপের মধ্যে থার্ড পার্টি এই সিচুয়েশনে দাঁড়িয়ে নিজেকে স্টাক ফিল করছে, সেই রিলেশনশিপটায় জাস্টিস পেতে চাইছে, সে বেরোনোর কথা কিন্তু ভাবছে না। ইভেনচুয়ালি তোমার পার্টনারের সঙ্গে এনার যে বিহেভিয়ার বা পার্টনারের কাছ থেকে ইনি খুব যে একটা ভালো ফিডব্যাক পান সেটা কিন্তু একেবারে নয়।
যে কারণে দেখা যাচ্ছে রিলেশনশিপটা স্টাক হয়ে গেছে ওদের মধ্যে। কিন্তু থার্ড পার্টি সেটা কখনোই চায় না ওদের সম্পর্কটা থেকে থেমে যাক। থার্ড পার্টি ফিল করছে তোমার পার্টনার থার্ড পার্টিকে ঠকাচ্ছে, যে কারণে এদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, ইলিউশন, নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে। এভেনচুয়ালি সেগুলো নিয়ে কোথাও না কোথাও এদের দুজনের একটা ইগো ক্লাশ চলছে, যেখানে কিন্তু যদি তোমরা প্রশ্ন করো যে থার্ড পার্টি কী চাইছে, তাহলে থার্ড পার্টি ধৈর্য ধরছে। তোমার পার্টনার খুব একটা থার্ড পার্টির সাথে ভালো বিহেভিয়ার করে সেটা নয়, অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড দেখতে চাইছে, কিন্তু থার্ড পার্টি পেশেন্স রাখছে, কারণ থার্ড পার্টি ফিল করছে আমি মেন্টালি স্টাক এই রিলেশনশিপে, আমি বেরোতে চাইলেও বেরোতে পারবো না, এবং সেটাকে নিয়ে প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে আছে। কারণ তোমার পার্টনারের এনার্জি সে ইগো দেখাচ্ছে, ইগো সে দুতরফাই দেখায়, ইগো জিনিসটা তার জন্মগত, এটাকে সে ভুলতে পারবে না। কিন্তু যে কারণে দেখা যাচ্ছে থার্ড পার্টিও কোথাও না কোথাও পিছু পা বা সরে আসা, সে কিন্তু হোল্ড করে আছে কবে তার সম্পর্ক ভালো হবে, সে কিন্তু হোল্ড করে আছে কবে সে জাস্টিস পাবে, সে তার দিক থেকে জাস্টিস চাইছে, সে তার দিক থেকে জাস্টিস চাইছে। কারণ এই সম্পর্কটা থার্ড পার্টির সাথে তোমার পার্সনের নয় ম্যারেজ হয়ে গেছে, নয় ম্যারেজ হওয়ার কথা ছিল, নয় ম্যারেজের মতন একটা সম্পর্ক, যেখানে দুজন দুজনকে কমিটমেন্ট দিয়েছিল বা কথা দিয়েছিল আমি তোমার পাশে থাকবো বা আমি তোমার সাথে থাকবো, আমি তোমার সাথে, এখানে গিফটস রিলেশনশিপের গিভ অ্যান্ড টেক সম্পর্ক দেখতে পাচ্ছি, ঠিক আছে? এখানে দুতরফাই দোষ আছে, এখানে শুধু থার্ড পার্টি দোষ, তোমার পার্সনের কোনো দোষ নেই সেটা না, তালি কিন্তু দুহাতেই বেজেছে। তো যে কারণে দাঁড়িয়ে কিন্তু তোমার পার্সন আজকে যতই তার ইগো দেখাক, যতই সে তার সাথে খারাপ ব্যবহার করুক না কেন, থার্ড পার্টি কিন্তু এখন সেই জায়গার থেকে বেরিয়ে আসা বা ছেড়ে দেওয়া বা ভুলে যাওয়া এগুলো কিন্তু চাইছে না, ঠিক আছে? থার্ড পার্টি এখন ওয়েট করে আছে তোমার পার্সন কবে কামব্যাক করবে, কিন্তু থার্ড পার্টি কোথাও না কোথাও ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক চেষ্টা চালিয়ে যাচ্ছে তোমার পার্সনকে নিজের কন্ট্রোলে রাখার, তাকে ম্যানুপুলেট করে রাখার, বুঝেছো? চলো দেখে নেওয়া যাক এই ডেক থেকে তোমার পার্সনের কারেন্ট এনার্জি কি থার্ড পার্টি তোমাকে নিয়ে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার পার্সনের কারেন্ট এনার্জি কি, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার পার্সনের কারেন্ট এনার্জি কি, তোমাদেরকে নিয়ে তোমার পার্সনের বর্তমান অনুভূতি কি, তোমার পার্সনের বর্তমান অনুভূতি কি তোমাকে নিয়ে, সেই সম্পর্কটাকে নিয়ে, তোমার সাথে সম্পর্কটাকে নিয়ে তার ভাবনা চিন্তা কি।
চলো দেখে নেওয়া যাক তোমার প্রতি তার কারেন্ট ফিলিংস কি। বটম অফ the ডেকে কি কার্ড আছে? ওকে, কন্ডিশনিং, কন্ডিশনিং রিলেশনশিপ আছে তোমার সাথে, কিন্তু পাস্ট লাইফ রিলেশনশিপ, এটা কার্মিক বন্ধন, তোমার কার্মিক কোনো সম্পর্ক থাকতে পারে এই মানুষটির সাথে। সোলমেট রিলেশনশিপ একদমই নয়, থার্ড পার্টি রিলেশনশিপ আছে, তোমরা কার্মিক বন্ধনে জড়িয়ে আছো। এই পাস্ট লাইফ কানেকশন, এটা পাস্ট লাইফ কানেকশন, যেখানে তোমরা চাইছো যে এই রিলেশনশিপ থেকে কি করে বেরিয়ে আসা যায়, ক্লিনজিং টু the past. তোমাদের রিলেশনশিপটা খুব টক্সিক রিলেশনশিপ, যেখানে তোমার পার্সনের ইগো অ্যাটিটিউড এই সম্পর্ক আরও দূরত্ব তৈরি করছে। ক্রিয়েটিভিটি, এই সম্পর্কে তোমার পার্সনের কিন্তু সিজোফোনিয়া সিচুয়েশন দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে তোমাকে কমিটমেন্ট দিচ্ছে না বা ক্ল্যারিটি দিচ্ছে না। ক্ল্যারিটি পেয়েছো? পাওনি, কারণ তোমার মনে হচ্ছে যে এই মানুষটি তোমাকে ক্ল্যারিটি দিতে চায় না, রিলেশনশিপে কোথাও না কোথাও অবস্টিকেলের মধ্যে রাখতে চায়। ঠিক আছে, তুমি কি ভাবছো এই সম্পর্কটাকে নিয়ে? তুমি কি ভাবছো এই সম্পর্কটাকে নিয়ে? তোমার ভাবনা কি? তোমার ভাবনা ব্রেক থ্রো, সিচুয়েশন থেকে মুভ অন করা, বিয়ন্ড ইলিউশন, ইলিউশন থেকে দূরে থাকা, কারণ তুমি বাস্তবটা বুঝতে পারছো। তোমার জীবনে অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, অভিজ্ঞতা, থান্ডারবোল্ট, লাইফটা পাল্টে গেছে, এক্সপেরিয়েন্স ডেফিনেটলি হয়েছে। এখন ইউনিভার্সাল গাইডেন্স চাইছো এবং নিজেকে হিল করতে চাইছো, নিজেকে হিল করতে চাইছো, হিলিংয়ের কার্ড এসছে। দেখো, তুমি এই সম্পর্কে অনেক কিছু এফর্ট দিয়েছো, শেয়ারিং কার্ড, অনেক এফর্ট দিয়েছো। একটা মানুষের সব দিক থেকে যতটা চেষ্টা করা যায়, যতটা এফর্ট দেওয়া যায়, তুমি এই সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য সব রকমভাবে এফর্ট দিয়েছো, কিন্তু তুমি কি পেয়েছো? ধাক্কা, মানসিক যন্ত্রণা, কষ্ট, মিথ্যা, তোমার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে এই সম্পর্ক তোমাকে। কিন্তু এই সম্পর্ক তোমাকে গড়েছে, তোমাকে ক্রিয়েট করেছে, এই সম্পর্ক তোমাকে ক্রিয়েট করেছে। দেখো তোমার পার্সোনাল এনার্জি, অ্যাবান্ডেন্স, তোমার পার্সোনাল এনার্জি হচ্ছে কিং অফ পেন্টাকেলসের এনার্জি, যেখানে ওনার লাইফে কোনো কিছু নিয়ে ভাবতে হচ্ছে না, উনি ওনার লাইফটাকে তৈরি করেছে, তৈরি করে নিয়েছে, উনি ওনার লাইফটাকে বিন্দাসলি কাটাতে চাইছে, কোনো কিছু নিয়ে উনি টেনশন করতে চান না। তোমার মনে হচ্ছে ডেফিনেটলি এবার ফোকাসটা আমার দিকেও দেওয়া উচিত, আমিও নিজেকে ভালো রাখতে চাই, আমিও নিজের জীবনটাকে পাল্টাতে চাই, আমিও চাই আমার জীবনে চেঞ্জ আসুক, পরিবর্তন আসুক, সেই জায়গায় নিজেকে ভালো রাখতে চাই। সেলফ লাভ তোমাদের মধ্যে হয়েছে, এটা তোমার পার্সন, এটা তুমি, তোমাদের মধ্যে এখন আর সেই ডিপ্রেশন অ্যাংজাইটি জায়গাটা নেই। এখন সেটা কি করলে ভালো হবে সেটাই তোমাদের মূল চিন্তা ভাবনা হয়ে দাঁড়িয়েছে, যে আমি এই সমস্যায় আছি, বা আমি এই কার্মিক বন্ধনে আছি, বা আমি আমার অতীত থেকে বেরোতে চাই, এর সলিউশন কি? তোমাদের মাথায় একটাই ঘোরে, সলিউশন কি?
ওকে, সলিউশনটা কি, কি করলে আমি ভালো থাকবো, কি করলে আমি আমার জীবনটাকে আগামী দিনে সুন্দর করে কাটাতে পারবো, এটা হচ্ছে তোমাদের থট। কারণ তোমাদের মনে হচ্ছে এই সম্পর্কটা একটা ইউনিভার্সাল কন্ট্রাকচুয়াল রিলেশনশিপ, যেখানে কিন্তু সম্পর্কের মধ্যে শুধুমাত্র পার্টনারের তরফ থেকে তুমি নেগেটিভ ফিডব্যাক পেয়েছো, তোমার মনে হয়েছে এই সম্পর্ক থেকে আমি কখনোই সেই জায়গাটা পাইনি বা সেই রেসপেক্টটা পাইনি, সেই কমিটমেন্টটা পাইনি, কোথাও না কোথাও আমাকে ঝুলিয়ে রাখা হয়েছে পরিস্থিতির মধ্যে, না আমাকে যেতে দিচ্ছে, না আমি বেরোতে পারছি, কোনো না কোনো অবস্টেকেল, কোনো না কোনো বন্ধন রয়েছে। কেন রয়েছে? এটা পাস্ট লাইফ সম্পর্ক, এটা তোমার মানুষটির সাথে পাস্ট লাইফ সম্পর্ক, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে হয়তো অতীতের সাথে তোমার এর এমন কিছু কর্মা ছিল যেটা তুমি এই জীবনেও সলভ করছো। তাই বলো ভগবানকে, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করো, যদি এই মানুষটার সাথে কোনো কার্মিক বন্ধন আমার থেকে থাকে, যদি সেটা আমাকে সাফার করতে হয়, আমি যেন এই জন্মে সেটা কমপ্লিটলি করে দিয়ে যেতে পারি, পরের জন্মে এর টক্সিক এনার্জিটা যেন আমাকে ক্যারি করতে না হয়। ওকে, কেন বলছি? আমরা কষ্ট পাই, আমরা যন্ত্রণা পাই, আমাদের চোখ দিয়ে জল পড়ে। আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে সেটা দরকার, কারণ আমি যদি কোনো জন্মে কোনো অন্যায় করে থাকি, কোনো ভুল করে থাকি, আমার চোখের জলের মাধ্যমে সেটা শোধ হচ্ছে। আমি কখনোই নিজেকে থামাবো না, আমাকে পেতে দাও, সেই যন্ত্রণাটা পেতে দাও। সেই যন্ত্রণাটা পেলে সেই পাপ, যেটা বলা হয় না বন্ধন, এই পাস্ট লাইফ বন্ধন, ক্লিনজিং টু the past, অতীতের বন্ধনটা যখন আমি আমার যেটা দেওয়ার ছিল ইউনিভার্সকে বা এই সম্পর্কে, সেটা যখন শেষ হয়ে যাবে, টাইমিং শেষ, তখন তুমি এই সম্পর্কের বাইরে বেরিয়ে আসতে পারবে। কিন্তু তোমাকে এখনো সেই সাফারিংটা করতে হচ্ছে। কেউ বলবে দিদি 5 বছর ধরে সেই সাফারিং করছি, 10 বছর ধরে করছি, 15 বছর ধরে করছি, করতে হবে। তোমার যতদিন কারমাতে আছে এই সম্পর্কের দুর্ভোগ নিয়ে বলে না যে এই সম্পর্কে সাফারিং করছো, মানে তুমি হয়তো চাইছো যে তুমি বেরিয়ে যাও, নিজের মতন জীবনটা সুন্দর করে বাঁচাও, নয়তো ঈশ্বর তোমাকে বাচ্চা দিয়ে অবস্টিকেল দিয়েছে যে তোমাকে ভোগ করতেই হবে, তুমি বেরোতে পারবে না, তোমার কর্মের ফল তোমাকে ভোগ করতে হবে। আমি ভোগ করবো, I accept, আমি রাজি, ঈশ্বর যেটা চাইবে তুমি সেটাই হবে। আমাকে ভোগ করতে হলে আমি ভোগ করব, কিন্তু আমার কর্মের ফল যখন আমার ভোগ করা হয়ে যাবে, তোমার জন্য তখন নিউ বিগিনিং স্টার্ট করছে, নতুন কোনো অপশন, নতুন কোনো দিক, নতুন কোনো রাস্তা বেঁচে থাকার খুঁজে পাবে। কিন্তু তোমাকে তোমার কর্মের যে ফলটা যেটা তোমার সঙ্গে জীবনে চলছে, সেই সাইকেলটা তোমাকে কমপ্লিটলি করতেই হবে তোমার পার্টনারের সাথে। সে তোমার যতই খারাপ লাগুক আর যতই মনে হোক ভেঙে বেরিয়ে আসি, আর ভালো লাগছে না, আমি সিচুয়েশন থেকে বেরোতে চাই, আমি নতুন করে জীবনটা বাঁচতে চাই, এটা তোমাদের মনের ইচ্ছা। কারণ তোমাদের এনার্জি হিউজ চেঞ্জেস হয়েছে, হিউজ চেঞ্জেস। তোমাদের সেই এনার্জি নেই যেখানে রিডিং করতে বসে আমি দেখব যে তোমরা নিজেকে অন্ধকারে ডুবিয়ে রাখতে চাইছো। তোমাদের মন বলছে না, যেটা হয়েছে হয়েছে, সেখান থেকে কি করলে আমি বেরোবো, আমাকে সলিউশন দাও, আমি ভালো থাকতে চাই। ভালো থাকার অধিকার সবার আছে এই পৃথিবীতে, আমিও চাই ভালো থাকতে, সুন্দরভাবে সুস্থ একটা জীবন পেতে চাই। আমি কি পাবো সেটা? ডেফিনেটলি পাবে, তুমি পারবে, তুমি পারবে সেই জীবনটা তোমার তৈরি করতে।
এই জন্মের কর্মফল তুমি ভোগ করে নিলে তুমিই পারবে সেই জায়গাটা ভেঙে বেরিয়ে আসতে একদিন। সেখানে ব্রেক থ্রো কে করছে? তুমি করছো। এই সিচুয়েশনকে ভাঙছে কে? তুমি ভাঙছো। তোমার মধ্যে ঈশ্বর সেই শক্তি দেবে, তোমাকে ঈশ্বর সেইভাবে তৈরি করবে যাতে সমস্ত নেগেটিভ এনার্জিকে ভেঙে তুমি একদিন বেরিয়ে এসে নিজেকে প্রুফ করতে পারো ফ্লাওয়ারিং এনার্জিতে, কুইন এনার্জিতে পারবে। সেই ক্ষমতা ঈশ্বর তোমাকে দিয়েছে, তোমাকে করে দেখাতে হবে। তোমার মধ্যে সেই আত্মবিশ্বাস আসবে যখন তোমার মনে হবে যে আমার কর্মফল শেষ, জল আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি নিতে পারছি না। তোমার ভেতর থেকে একটা মনে হবে তোমাকে কেউ পুশ করছে, ধাক্কা দিচ্ছে যে তোমাকে বেরোতে হবে, তোমাকে এখান থেকে বেরোতে হবে, তোমাকে এখান থেকে বেরোতে, তোমাকে ভালোভাবে বাঁচতে হবে। তোমার জীবনটা খুব সুন্দর। কোনো কিছু ধরে পোষে পড়ে থাকলে চলবে না। Beyond illusion, beyond illusion indicate করছে যে তোমার স্বপ্নের মধ্যে তুমি অনেক কিছু দেখতে পারো, অনেক রকম সংকেত তুমি পেতে পারো, ঠিক আছে? সেই জায়গায় থান্ডারবোল্ট ইন্ডিকেট করছে যে এমন কিছু ঘটনা তোমার জীবনে আচমকিত ঘটেছে যেটা থেকে তুমি একটা নিজেকে নতুন মানুষ রূপে পরিণত করতে চাইবে। এবং গাইডেন্স এসে এক্সপেরিয়েন্স, জীবনে অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে, এখন টোটালটাই ইউনিভার্সের উপর ছেড়ে দিয়েছো, ইউনিভার্সকে বিলিভ করছো, ট্রাস্ট করছো, ইউনিভার্সকে বলছো হে ঈশ্বর, হে ভগবান, তুমি আমাকে যে রাস্তায় নিয়ে যাবে, যে পথ দেখাবে আমি সেই পথেই চলবো, তুমি শুধু আমাকে সঠিক রাস্তাটা দেখাও, সঠিক গাইডেন্সটা দাও যে আমার কি করণীয়, তাই তো? এবং ইউনিভার্সের কাছে কোথাও না কোথাও প্রার্থনা করছো হিলিং এনার্জিতে, হিল করো, হিলিং, হিলিং, নিজেকে হিল করতে চাইছো, ইমোশনালি হিল করতে চাইছো, ডেফিনেটলি পারবে। কারণ তোমার যতটা দেওয়ার, তোমার একটা সম্পর্কে যতটা করার ততটা তুমি করে দিয়েছো, এখন তোমার কোনো কাজ নেই। তোমার কাজ হচ্ছে শুধুমাত্র নিজেকে হিল করা এবং ট্রান্সফরমেশন করা, নিজেকে পাল্টানো। ট্রান্সফরমেশন মানে পরিবর্তন করা, চেঞ্জ করা। কাকে করা? তোমাকে করা। কারণ তোমার সাথে ইউনিভার্স আছে, তোমার সাথে শ্রী বিষ্ণু নারায়ণ আছে, বিষ্ণু শক্তি আছে, ব্রহ্মা বিষ্ণু ঈশ্বর, এঞ্জেল সাইন দেখতে পাচ্ছ, এঞ্জেলের উইংস, ব্রহ্মা বিষ্ণু বসে আছে, শ্রী বিষ্ণু নারায়ণ বসে আছে। ট্রান্সফরমেশন তোমার জীবনে ডেফিনেটলি আসবে। তুমি গত বছর 2 বছর আগেও যা ছিলে, আজ 2 বছর পর তোমার জীবনে চিন্তা ভাবনার মধ্যে হিউজ পরিবর্তন আসবে। তোমার মনে হবে যে না, আমাকে সমস্যায় না, আমাকে সমাধানে ফোকাস করতে হবে, আমাকে ভালো কি করলে আমাকে ভালো থাকতে হবে, বা কি করলে আমি ভালো থাকতে পারি, আমার জীবনের উদ্দেশ্যগুলো যেন এখন থেকে তাই হয়। আমি চাই আমার জীবনে চেঞ্জ আসুক, আমি চাই, তুমি চাইবে তোমার জীবনটা যেন পাল্টাক। ঈশ্বর তোমার জীবনটাকে পজিটিভ ওয়েতেই চেঞ্জ করবে, কারণ তোমার জীবনে ট্রান্সফরমেশন আছে। অনেক সিচুয়েশনের সাথে কম্প্রোমাইজ করেছো, অনেক স্ট্রেস নিয়েছো, এবার শুধুমাত্র নিজেকে আত্মবিশ্বাস যেটাকে বলে না, আত্মবিশ্বাসের যোগান দাও যে আমি পারবো, আমি পারবো এই কঠিন পরিস্থিতি থেকে উঠে দাঁড়াতে, এই ডিফিকাল্টির থেকে উঠে দাঁড়াতে। গাইডেন্স কি আছে? গাইডেন্স চাও তো ইউনিভার্সের কাছে। গাইডেন্সের কার্ডটা কোথায় গেল? Guidance, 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 এই তো পেয়েছি।
ইউনিভার্সের কাছে কি গাইডেন্স আছে তোমার জন্য? আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জন্য ইউনিভার্সের কাছে কি গাইডেন্স আছে? Please divine universe, please I need your help, dear angel, please divine angel, universe, please help me, guide me, help dear angel, archangel, please. চলো, ইউনিভার্সাল গাইডেন্স তোমাদের জন্য। চাইল্ড, ইনার চাইল্ড হিলিং এর কথা বলছে। Kids are present in the situation. তোমাদের এখানে অনেকেরই বাচ্চা আছে। সিচুয়েশন খুব খারাপ, যে এমন একটা দিন গেছিল যেখানে প্রত্যেকটা মানুষের আঙুল কিন্তু তোমার দিকে উঠতো, সবাই তোমাকে ব্লেম করতো। পরিস্থিতি, সিচুয়েশন, তোমার পার্সন। ট্রাস্ট your beliefs, নিজের উপর বিশ্বাস রাখো। কে কি বললো সেটাতে নিজের উপর কখনো প্রভাব ফেলো না। Trust your beliefs, don't listen to the world. কে কি বলছে, কে কি আঙুল তুলছে, কে কতটা ব্লেম করছে, সেটা দেখে নিয়ে নিজেকে মন খারাপ বা দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া বন্ধ করো। প্রথম গাইডেন্স। সেকেন্ড গাইডেন্স আছে, তোমাদের বর্তমানে এখানে অনেকেরই কিডস আছে, বাচ্চা আছে, যে কারণে তোমরা অনেক বেশি বাচ্চার জন্য সাফার করছো। এঞ্জেল নাম্বার 144, এখানে তোমরা অনেকেই আছো যারা এঞ্জেল নাম্বার খুব দেখতে পাও। 111, 222, 999, 99, 777, angelic number, the chosen one. Recognize your soul purpose, you are the chosen one. কারণ ইউনিভার্স তোমাকে চুজ করেছে তোমার সোল পারপাসের জন্য। এঞ্জেলিক নাম্বারগুলো তোমার সোল পারপাসকে ইন্ডিকেট করবে যে তুমি কেন দেখছো। এবার ধরো তুমি 111 দেখলে, তুমি গুগল সার্চ করে দেখলে যে 111-এর মানেটা কি, তুমি পেয়ে যাবে। তোমার টেনশন করার মতন কিছু নেই, কারণ এঞ্জেলিক নম্বর দেখে ভয় পাওয়ারও কিছু নেই, টেনশন করার মতন কিছু নেই, রিল্যাক্সে থাকবে। কারণ এঞ্জেলিক নাম্বার তোমাকে গাইডেন্স দিচ্ছে। আমি যেরকম রিডিংয়ের মাধ্যম দ্বারা গাইডেন্স দিচ্ছি, এঞ্জেলিক নাম্বারও তোমাকে রিডিংয়ের নাম্বারের মাধ্যম দ্বারা গাইডেন্স দিচ্ছে যে তোমার জীবনে কি হতে চলেছে আর তোমার কি গাইডেন্সটা ফলো করা উচিত। ঠিক আছে? লাস্ট গাইডেন্স কার্ড নেব, মা কালী, the divine feminine. ঠিক আছে? মা কালী বলছে you and your twin flame are protected by the divine mother. মা তোমাকে এবং তোমার ফ্যামিলি, তোমার পার্টনার, প্রত্যেককে যাদেরকে নিয়ে তুমি প্রচণ্ড ডিপ্রেশন করো, দুশ্চিন্তা করো, তাকে এবং তার পরিবার, তোমাকে, তোমার ফ্যামিলিকে ইউনিভার্স প্রোটেক্ট করছে। মা কালী, মা শক্তি প্রোটেক্ট করছে, অতএব টেনশন ফ্রি থাকো। তোমার বাচ্চাকেও মা শক্তি প্রোটেক্ট করছে। কিন্তু সমাজে তোমাকে অনেক লোকের কাছে কথা শুনতে হচ্ছে, অনেক কিছু তোমাকে দোষ করনি কিন্তু মাথা নত করে সেগুলোকে অ্যাকসেপ্ট করতে হয়েছে। মন থেকে ভীষণভাবে ভেঙে গেছো, ইমোশনালি ব্রোকেন যাকে বলে। তাই জন্য বলবো, মন যদি ভেঙে থাকে, gain courage to reconnect yourself. নিজেকে কারেজ করো, যেটাকে বললাম, নিজেকে উৎসাহ দাও। কারেজের কার্ড কিন্তু এখানে দুবার এসছে।
কারেজের কার্ড কিন্তু এখানে দুবার এসছে। গাইডেন্স হচ্ছে নিজেকে কারেজ করো, আত্মবিশ্বাস বৃদ্ধি করো নিজের, যে আমি পারবো, যত খারাপ পরিস্থিতি থাকুক না কেন, যত নেগেটিভ সিচুয়েশন থাকুক না কেন, আমি এই পরিস্থিতি থেকে উঠে বেরিয়ে আসতে পারবো। Gain courage to reconnect yourself, এবং নিজের এনার্জির সাথে নিজে কানেক্ট হও, নিজের এনার্জির সাথে নিজে কানেক্ট হও। কারণ তোমরা অনেকে এখানে এরকম রয়েছো যারা ইমোশনালি ভীষণ ভেঙে গেছো, মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছো যে কি হবে আমার জীবনে, কি করব, কিভাবে চলবে পারবে। ইমোশনালি ভেঙে পড়লে সমস্যার সমাধান হয় না, কি করলে ভালো থাকতে পারবে সেই দিকটায় ফোকাস করো, ঠিক আছে? Take care of your inner peace, inner peace, মনের শান্তি, নিজের মনের শান্তিটা খুঁজে বের করার চেষ্টা করো। You can't serve from any empty cup, ঠিক আছে? খালি কাপ কখনোই তুমি কাউকে দিতে পারবে না। সেই কাপে কি থাকবে? ভালোবাসা থাকবে। কারণ তোমার মনের মধ্যে অজস্র যন্ত্রণা, অজস্র কষ্ট লুকিয়ে রয়েছে, অজস্র কষ্ট লুকিয়ে রয়েছে, অজস্র পেইন লুকিয়ে রয়েছে। তোমাকে যদি বলা হয়, তোমার সামনে গিয়ে যদি বলি বলো তোমার কি সমস্যা, তোমার চোখ দিয়ে জল বেরোবে বলতে গেলে, তুমি কেঁদে ফেলবে। তোমার জীবনের এমন ঘটনা আছে যে জায়গায় তুমি বলতে পারবে না যে দিদি আমার বলতে গেলে আমার হাত কাঁপছে, আমার গলা কাঁপছে, আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, আমি তোমায় কি করে বলি বলো আমার সাথে কি ঘটেছে, আমি কতটা কষ্ট পেয়েছি সেটা আমিও ফিল করতে পারি। আমি যখন রিডিংটা করি সেটা আমিও অনুভব করতে পারি যে তোমাদের সিচুয়েশন কি জায়গায় আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, নিজেকে ভালোবাসো, নিজের ইনার পিসকে খুঁজে বার করার চেষ্টা করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। নিজেকে কষ্ট দিয়ে পৃথিবীতে তুমি কারোর ভালোবাসা পেতে পারবে না। আর প্রত্যাশা সবসময় হতাশা দেয়, এটা মাথায় রাখবে। কখনো কারোর কাছ থেকে প্রত্যাশা করবে না, সে স্বামী হোক যেই হোক, এনি ওয়ান, ঠিক আছে? কারণ মনে করো আপনা হাত জগন্নাথ, ভগবান হাত দিয়েছে পা দিয়েছে করে খাবো। কারোর উপর প্রত্যাশা রাখলেই সেই জায়গায় সে যদি একটা নেগেটিভলি অ্যান্সার দিয়ে দেয়, সেটা তোমরা খুব ইমোশনাল মানুষ তো, মানসিক দিক থেকে ভেঙে পড়বে। কারণ তোমরা অনেকবার ভেঙে গেছো, ইমোশনালি অনেকবার ব্রোকেন হয়েছো, তোমাদের মন অনেকবার টুকরো হয়েছে যন্ত্রণাতে। তো সেই জায়গায় ইউনিভার্স চায় তুমি নিজের সাথে কানেক্ট থাকো, নিজের ইনার পিসকে খুঁজে বার করার চেষ্টা করো, ইমোশনালি ব্যালেন্স থাকার চেষ্টা করো, এঞ্জেলিক গাইডেন্স ফলো করার চেষ্টা করো, ট্রাস্ট your beliefs, নিজের উপর বিশ্বাস রাখো, don't listen to the world, কে কি বলছে তাতে কান দিও না। কিডস আর প্রেজেন্ট, তোমার বর্তমানে বাচ্চার প্রতি কেয়ার রাখো বা বাচ্চার সাথে সম্পর্ক আরও স্ট্রং রাখার চেষ্টা করো। মা কালীকে বিলিভ রাখো, মা কালী তোমাকে শক্তি দেবে এই নেগেটিভ এনার্জি থেকে উঠে বেরোনোর। এটাই হচ্ছে তোমাদের জন্য গাইডেন্স, খুব সুন্দর একটা পজিটিভ গাইডেন্স, ঠিক আছে? গাইডেন্সটা ফলো করো, ডায়েরি পেন মেনটেন করো, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, thank you লেখো। ঈশ্বর অলওয়েজ তোমার সাথে আছে, পাশে আছে, যে কারণে তোমাকে প্রত্যেকটা মুহূর্তে গাইড করে যাচ্ছে যে তোমার কি করণীয়, তোমাকে কনফিডেন্স দিচ্ছে, তোমাকে বুস্ট আপ করছে যে তুমি এগো, আমি তোমার পাশে আছি, তুমি পারবে, তোমার দ্বারা হবে, তোমার দ্বারা হবে, you can do this, তুমি করে দেখাতে পারবে। তো তোমাকে চ্যালেঞ্জ দিতে হবে।
জীবনে যতই সমস্যা থাক, যতই স্ট্রেস থাক, আমাকে এখান থেকে বেরোতে হবে। তোমার এনার্জি হচ্ছে ভালো থাকার, তোমার এনার্জি হচ্ছে কঠিন পরিস্থিতির সাথে লড়াই করে জিতে দেখানো, নিজেকে প্রুফ করার, এবং সেই এনার্জিতে তুমি আসতে পারবে, সেটা আমার বিশ্বাস, সেটা ঈশ্বরের বিশ্বাস, সেটা গোপুর বিশ্বাস। জীবনে যা হয়েছে সেই ভাঙা যন্ত্রণাগুলোকে একত্রে করে মনের শক্তিকে তৈরি করো, ক্রিয়েট করো আগামী দিনের লড়াইয়ের জন্য, যাতে ভালো থাকতে পারো। ঠিক আছে, আজকের মতো রিডিং এখানেই শেষ। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। পার্সোনাল রিডিং পেমেন্ট রিডিংয়ের মাধ্যমেই হয়, ঠিক আছে? যারা নিয়মিত দর্শক আছো, যারা নিয়মিত ভাই বোনেরা রয়েছে, ঝটপট করে লাইক করে thank you জানাও, গোপু সোনাকে গ্র্যাটিটিউড জানিও, আর কমেন্ট সেকশনে মতামত লিখবে কেমন লাগলো তোমাদের আজকের রিডিংটি। যারা ফার্স্ট টাইম দেখছো ভিউয়ার্সরা, প্লিজ লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে, কারণ গাইডেন্স তোমাদের সবসময় একই আসে যে তোমার লড়াই তোমাকেই লড়তে হবে, কেউ তোমাকে সাপোর্ট করবে না, বরং 10টা লোক তোমার দিকে আঙুল তুলবে, কিন্তু সেই আঙুলটা দেখে তোমার নিজের কনফিডেন্সকে হারিয়ে ফেললে চলবে না। তোমার কনফিডেন্সকে বুস্ট আপ করতে হবে যে আমাকে জিততেই হবে, যে আমাকে সাকসেস পেতেই হবে, যে আমাকে ভালো থাকতেই হবে, কারণ এই লড়াইটা হবে তোমার ভালো থাকার লড়াই। বোঝা গেল? আজকের মতন এখানেই শেষ করছি। চলো দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।